এ মুহূর্তে সব প্রতি বড়ো খবর রীতিমতন সোশ্যাল মিডিয়া আপনারা জানেন যে দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট তার সাথে সাথে ভাঙরে দু হাজার একুশে নশা সিট দিকে জিতি আছে ওখানে বিধায়ক এমএলএ করেছেন আবার কিন্তু সামনে দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট দুশো চোরানব্বইটা সিট আছে তো বামফট কংগ্রেস সিপিএমের সাথে জোট করেছে নশা সিদ্দিকি জোট করবে সেটা উনি নিজেই মিডিয়ার মুখোমুখি বলেছে তার সাথে সাথে ভাই আপনারা জানেন যে দুশো চোরানব্বইটা সিটের মধ্যে একটা সিট পেয়েছে সেটা হলো ভাঙরে আর এখন পুরুফুরা শরীফের নতুন বাড়িতে যে বম ব্লাস্ট করেছে ওয়াইজিনা ওয়াইজিন তহা সির দিকে চাচা যান উনি বলেছে আইএসএফ না তৃণমূলের যখন তৃণমূলে যখন কাসেম সিদ্দিকী এসেছে আমার ভাইপোর নশা সিদ্দিকির ভালো হয়েছে এ কারণে দু চারটে সিট পেবে বাংলাতে আমার অনুমান দু চারটে সিট পাওয়ার সম্ভাবনা আছে তার সাথে সাথে ভাঙর নসা জিতছে এতে কিন্তু বম ব্লাস্ট বাংলায় করে দিয়েছে পিজাদা তোহা সিদ্দিকি চাচে যান এবার কার আপনারা বাংলাতে জানেন যে নশা সিদ্দিকি বাংলাতে বোধ কি কী হচ্ছে না হচ্ছে নশ্বাস নশ্বাসের দিকে কিন্তু আগেই গিয়ে উপস্থিত হয়েছে আপনারা যে সোশ্যাল মিডিয়া আপনারা দেখতে পাচ্ছেন তো বাংলার মানুষ এখন নতুন চমক নতুন মুখ দেখতে চাইছে হিন্দু দলি আদিবাসী খ্রিস্টান বৌদ্ধ জ্যোতিজা ধর্ম জাতীয় সব কিন্তু বেশিরভাগ নশাদকে চাইছে আমরা জানি দু হাজার ছাব্বিশে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্য উনি সিএম হবে এটা কনফার্ম কিন্তু কিছু বাংলার সংখ্যালঘু মানুষ তারা দু হাজার ছাব্বিশে তারা নসাদকে চাইছে ফরুফরাজ শরীফে আপনারা জানেন যে বাউন্নটা না তিরপান্নটা পিরজাদা পিরজাদা ওনার ওনার ভাই ভাইয়েরা আছে সেটা কিন্তু আপনারা জানেন তো এখন কম বেশি বেশিরভাগ দেখছি সব কম বেশি কম বেশি সব ক্ষতি দেখো এখন তৃণমূলের দা এখন সাপোর্টে বেশি যেহেতু কাশেম সিদ্দিকী তৃণমূলে এসেছে বলে এখন কাসেম কাশেম সিদ্দিকই তৃণমূলে এসেছে বলে এখন সবাই এখন তৃণমূলে কম বেশি সবাই তৃণমূলে এখন সাপোর্ট আছে আর কয়েকটা আছে নসাদের দিকে কিন্তু আপনারা জানেন সোশ্যাল মিডিয়া জানেন যে নিদি কি সকলের লড়াই লড়ছে না এর কথা বলছে বাস্তবতা মানুষ কাছে তুলে ধরছে একে বাংলার জনগণ সাধারণ মানুষ যদি নস্বাদকে বিশ্বাস করে ভালোবাসে তাহলে বাংলার মানুষ নস্বাদকে কয়েকটা সিট দেওয়ার সম্ভাবনা ভোটে জিতে পাওয়ার সম্ভাবনা হবে তার সাথে সাথে ভাই আপনারা জানেন এই যে দু হাজার ছাব্বিশে চাইলে যে তহাসের যে বলেছে আমার ভাইব দু চারটে সিট পাবে অথচ ভাঙড়ে জিতবে কিছু মানুষ বলছে তহাসের দিকে কি আইএসএমি যাবে কিছু মানুষ সংখ্যা মানুষ বলছে আর আমি যতটা জানি তহাসের দিকে যান যান রাজনীতিতে যাবে না এই কারণে রাজনীতিতে ওনাকে বড় বড়ো পথ দেওয়ার ওনাকে কি করেছে প্রস্তাব এসেছে উনি কিন্তু রাজনীতিতে যাবে না তার সাথে সাথে আমরা আর যে কাছে যে তহসির দিকে চাচা যেন বলছি বাংলাতে ভাই সিপিএম কংগ্রেস বিজেপি তৃণমূল আইএসএফ যে যাকে সাপোর্ট করতে পারে সেটা তার পার্সোনাল ব্যাপার তো তহসির দিকে চাচা উনি কিন্তু রাজনীতি উনি কিন্তু রাজনীতি উনি কিন্তু রাজনীতিতে ঢুকবে না সাপোর্ট করতে পারে সেটা তার পার্সোনাল ব্যাপার কিন্তু আগামী দিনে দু হাজার ছাব্বিশে বিধানসভা থেকে নসির দিকে ভাঙড় জয়ী হবে সেটা আপনাদের মূল্যবন মতামত জানালেন তার সাথে সাথে সৌকাত মোল্লা বলেছে বামফণ কংগ্রেস সিপিএন সাথে জোট করলেও আমরা দেখতে পাইছি দু হাজার ছাব্বিশে নশা সিদ্ধিকীকে পরাজিত করবে সকাত মোল্লা আর ভাঙনের মানুষ বলছে নসা সিদ্ধিকে আমরা জিতাব তো আপনাদের মূল্যবান মতামত জানাবেন নিতি আইএসএফে আসবে না বলে কিন্তু রাজনীতি করে না সংকট করতে পারে সবাই আপনাদের মূল্যবান মতামত বলতে জানাবেন তো আগামী দিনে তহাসিদিকে যা রাজনীতিতে যাবে আপনাদের মতামত জানাবে আমি যতটা জানি রাজনীতিতে উনি যাবে না ওনাকে বড় বড়ো রাজনীতিকরক মানে ওনাকে মানে বড় বড় পদ দিচ্ছে কিন্তু উনি রাজনীতিতে যাবে না তো অবশ্যই আপনাকে মূল্যবান মতামত জানাবে তো তহাসিদ্দিকি চাঁদে যান যে কথাগুলো বলেছে একদম পুরো একদম কারেক্ট কিন্তু উনি উনি তো বম প্লাস্ট করে দিয়েছে আগে বম পাড়ায় চলো আসা সিদ্ধি তার ভাঙড় জিতবে আর তার সাথে দু চারটা সিট পাওয়ার সম্ভাবনা আছে আর কাছে আর সকাত মোল্লা কিন্তু এখানে লড়াই চলছে ভাঙড়ে দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট যখন গুনানো হবে আমি আইএসএফ দলটাকে যদি না হারাতে পারি আমি রাজনীতি ছেড়ে দেবো মানে রাজনীতি পদত্যাগ করে দেবো তো আপনাদের মূল্য মানে মতামত জানাবে ভাঙরে কে জয়ী হবে আসলে কি তৃণমূলের প্রার্থী কী হবে কাশেম সিদ্ধি কী হবে সকাত মোল্লা না তো উনি তো ভাঙো উনি তো ক্যানিংপুর তার পাশে তুই ভাইজান দাঁড়াবে গরম জায়গাতে আই সে তুই পাচ্ছি আপনাদের মূল্যবান মতো